আসসালামু আলাইকুম, welcome to my channel Mechanical Design B D. আজকের ভিডিওতে আমরা শিখব two D drawing, SolidWorks basic two D drawing lesson six. স্ক্রিনে যে ড্রয়িংটি দেখতে পাচ্ছেন এটি মূলত আমরা তৈরি করব। এই ডাটাগুলো সংগ্রহ করে আমরা সলিডওয়ার্কে তৈরি করব। তো চলুন প্রথমে আমরা সফটওয়্যার ওপেন করে নিব। দেন আমাদের ইচ্ছা অনুযায়ী, সুবিধা অনুযায়ী কোন প্লেনে ড্র করা উচিত সে প্লেনে আমরা ড্র করব। সচরাচর যেহেতু আমরা টু ডি করব তো প্লেন ব্যবহার করতে পারি। ওকে, দেন স্কেচ থেকে লাইন নিব, এই অরিজিন থেকে ড্র করা শুরু করব। অবশ্যই আমরা অরিজিন থেকে ড্র করব। এদিকে আসবো, দেন এদিকে, এখান থেকে এখানে আমি লাইনের মাধ্যমে নিয়েছি, আপনারা চাইলে এখানে থ্রি পয়েন্ট আর্ক ব্যবহার করতে পারেন। সেটা আমি পরে দেখাবো কিভাবে ব্যবহার করতে হবে। ওকে, আপনি চাইলে আমি যেভাবে করেছি সেভাবে করতে পারেন। আমি এটা ডিলিট করে এখানে থ্রি পয়েন্ট আর্ক একটা রয়েছে, এখান থেকে এখানে ক্লিক করবেন, দেন এখানে দিয়ে দেবেন। ওকে, তারপর এটা ট্যানজেন্ট করে দেবেন। ওকে, এখন স্মার্ট Dimension দিব, এটা হবে থার্টি ফাইভ, দেন এটা হবে ফিফটিন। ওকে, দেন এটা হবে ইলেভেন, এটা হবে সিক্স, এবং এখান থেকে এখানে হবে ইলেভেন, এবং এখান থেকে এখানে হবে ফাইভ পয়েন্ট ফাইভ। ওকে, এবং এখান থেকে এখানে হবে টোয়েন্টি।
এবং এখান থেকে এখানে হবে ফাইভ। এই তো আমাদের এটা ফুল ডিফাইন হয়েছে, আমাদের কাজ কমপ্লিট। আপনি যখন এটা শিখবেন তখন ডাইমেনশনগুলো পরিবর্তন করে দিতে পারেন, এটাতে কোনো প্রবলেম নেই। আপনি দেখবেন ফুল ডিফাইন হয়েছে কিনা এবং যা অঙ্কন করতে চাচ্ছেন, যে শেপটি অঙ্কন করতে চাচ্ছেন সেটি সম্পূর্ণ হয়েছে কিনা। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।